নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? jana ajanar khoje সবাইকে স্বাগত। আমার এই পার্টে আপনাদেরকে গুজরাট এবং গুজরাটকে কেন্দ্র করে গুজরাটের অন্তর্গত বিভিন্ন স্থানকে আপনাদের সামনে তুলে ধরব। সেই স্থানগুলোকে কেমনভাবে ভ্রমণ করবেন এবং কেমনভাবে পুরো ট্রিপটা আপনারা অ্যারেঞ্জ করবেন। আপনারা যদি হাওড়া থেকে যাত্রা শুরু করেন বা ভারতবর্ষের যে কোনো স্থান থেকে যাত্রা শুরু করেন, আমি মূলত হাওড়া থেকে যাত্রাটা শুরু করেছি এবং সেই করেই আমি আপনাদেরকে ট্যুরটা উপস্থাপন করব। তাহলে হাওড়া থেকে হাওড়া আমেদাবাদ এক্সপ্রেস করে আপনারা প্রথম নামুন আমেদাবাদ জংশন। আমেদাবাদ জংশন নামার পর আমেদাবাদ শহরটাকে ঘুরে নিতে একদিন সময় লাগে। তাহলে ওই দিন সময় নষ্ট না করে আপনারা লক রুমে আপনাদের সমস্ত লাগেজগুলো রেখে দিন। একটি গাড়ি ঠিক করুন, আমেদাবাদের চারপাশটা গান্ধী আশ্রম, সবরমতী নদীর ধার এবং অন্যান্য স্থানগুলোকে ঘুরে নিন। আগে থেকে ট্রেনের রিজার্ভ রিজার্ভেশন করে রাখবেন। ওই দিন রাত্রে আমেদাবাদ থেকে একটি ট্রেন ছাড়ে সোমনাথ এক্সপ্রেস। ওই ট্রেনটা আসে ভেরাবল। তো আপনারা নেমে যাবেন জুনাগড়। জুনাগড়ে নামবেন এই কারণে, কারণ এখানে জুনাগড় ফোর্ট দেখবেন আর গিরনার পাহাড়ে আপনারা উঠবেন, কারণ গিরনার পাহাড় থেকে নিচের গির অরণ্য অনবদ্য সুন্দর দেখতে লাগে। তাহলে জুনাগড়ে নামার পর আপনারা গিরনার বা গির জাতীয় উদ্যানের কাছে দুদিন থাকবেন। একদিন গিরনার পাহাড় ও জুনাগড় ফোর্ট দেখবেন, পরের দিন গির জাতীয় উদ্যানে আপনারা জঙ্গল সাফারি করবেন, কারণ ভারতবর্ষের সিংহ সংরক্ষণ একমাত্র গির অরণ্যেই রয়েছে। গির জাতীয় উদ্যান দেখে নেওয়ার পর দুদিন এখানে থাকার পর আপনারা চলে যান দিউ দ্বীপে। মূল ভূখণ্ড থেকে একেবারে আরব সাগরের মধ্যে দিউ দ্বীপ একটি বিচ্ছিন্ন দ্বীপ। এখানে যাবেন সড়ক পথে। আপনারা কিভাবে যাবেন না, উনা তালালা হয়ে দিউ দ্বীপ। এখানে একদিন বা দুদিন আপনারা থাকতে পারেন। দিউয়ের এখানে সমুদ্র সৈকতটা মুখ্য আকর্ষণ ও অন্যান্য স্থান রয়েছে, কারণ পর্তুগিজদের রাজধানী ছিল একসময়। দিউ থেকে আপনারা সড়ক পথে চলে যান ভেরাবল। ঘন্টা চার ঘন্টা সময় লাগবে। আপনারা হচ্ছে ওই উনা পাটন হয়ে ভেরাবল। এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম জ্যোতির্লিঙ্গ সোমনাথ দেবাদিদেব মহাদেবের মন্দির এবং লিঙ্গ রয়েছে। এখানে আপনারা দুদিন থাকুন, সোমনাথকে কেন্দ্র করে বিভিন্ন স্থানগুলোকে দেখে নিন। তারপরে সড়কপথে চলে আসুন পোরবন্দর হয়ে দ্বারকা। দ্বারকাতে আপনারা দুদিন থাকবেন। মাঝখানে যদি পার্সোনাল গাড়ি হয় পোরবন্দরে খানিকক্ষণ নেমে গান্ধীধাম দেখে নেবেন।
তারপর দ্বারকাতে এসে দুদিন থাকবেন। প্রথম দিন শ্রীকৃষ্ণের রাজধানী ও শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বিভিন্ন স্থানগুলোকে দেখে নেবেন। পরের দিন ওখা চলে যান। ওখা থেকে সমুদ্রের মধ্যে শ্রীকৃষ্ণের প্রাচীন রাজধানী বেট দ্বারকা দেখে নিন, নিয়ে ওখা ব্যাক করুন এবং দ্বারকাতে যেখানে ছিলেন সেখানে থাকুন। দুদিন দ্বারকা দেখে নেওয়ার পর তারপরে আপনারা আমেদাবাদ ওখা এক্সপ্রেস জামনগর হয়ে আমেদাবাদ আসে, সকালে ছাড়ে, সকাল আটটা সাড়ে আটটা নাগাদ ছাড়ে, আমেদাবাদে বিকেল নাগাদ পৌঁছায়। আমেদাবাদ চলে আসুন। হাতে যদি সময় না থাকে, আগে থেকে রিজার্ভেশন করে রাখেন, তাহলে আমেদাবাদ থেকে রাত দশটা নাগাদ হাওড়াগামী ট্রেন ছাড়ে, হাওড়া ব্যাক করুন। যদি হাতে আপনাদের একদিন অতিরিক্ত সময় থেকে যায়, তাহলে আমেদাবাদ থেকে কচ্ছের ক্ষুদ্র রণটা দেখে নিন। কচ্ছের রণে থাকতে গেলে খুব কস্টলি হয়, তাই আমি সাজেস্ট করব আমেদাবাদ থেকে বাই রোডে আপনারা কচ্ছের ক্ষুদ্র রণ দেখে নিন, সারাদিন ঘুরুন, গাইড নিয়ে ঘুরবেন, ঘোরার পর আবার আমেদাবাদ ব্যাক করুন এবং ওই দিন রাত্রে আমেদাবাদ থেকে ট্রেন ধরে হাওড়া ব্যাক করুন, বা আপনার যে স্থানে থেকে আপনারা আমেদাবাদ গিয়েছেন সেই স্থানে আপনারা আগে থেকে রিজার্ভেশন করে পৌঁছে যান। একটা কথা বলে রাখি, ট্যুরটা একটু হ্যারিকেন ট্যুর হবে, বা কোথাও যদি দুদিন থাকে তো আপনারা রেস্ট পাচ্ছেন, কিন্তু এই এইভাবে ট্যুরটা করলে আপনারা গুজরাটের ম্যাক্সিমাম অংশগুলো দেখতে পাবেন এবং ভালোভাবে দেখতে পাবেন। আর গুজরাটের বেশিরভাগ রাস্তা খুব ভালো, সড়ক যোগাযোগ ব্যবস্থা খুব ভালো, আপনাদের পৌঁছতে কোনো সমস্যা হবে না। আর আমার এই ভ্লগে আমি বিভিন্ন হোটেলের নাম, ঠিকানা, নম্বর দিয়ে দেবো, আপনারা বিভিন্ন জায়গায় গিয়ে হোটেলগুলো থাকতে পারবেন, আগে থেকে বুকও করতে পারবেন। তবে বলে রাখি, কোথাও থাকার কোনো সমস্যা আপনাদের হবে না।